স্টপ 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 টাইম আপ টাইম আপ শাশুড়ি মা আজকে শাশুড়ি মা ও 1 টাকাও তুলতে পারিনি একটা নম্বরও লাগিয়ে জোরে জোরে হাততালি এইবার কে আসবে এবার বৌমা বৌমা চলে এসো তাহলে পিতার পালা এখনো পর্যন্ত কেউ কিন্তু 1 টাকাও জিততে পারিনি এইবার বৌমা তুমি প্রস্তুত তোমার টাইম স্টার্ট মাত্র 30 সেকেন্ড সময় दूकी दूकी यार माखाई झूली आके सही मात्र तू से पारबे अब जवाब नहीं अंडा माखाई धीरे सुजते तू जाबे नाओ तातारी तातारी तो देखिया के केऊ की पाबे आज के केऊ की तू से पारबे डका जा डका जा बोलो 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 देखी देखी और भी तेरे तोल भाग के आछे ने

দেখি দেখি আজকে रिंपा 50 টাকা তুলতে পারে रिंपा 50 টাকা তুলতে পারে তাড়াতাড়ি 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 30 সেকেন্ড হয়ে গেছে 30 সেকেন্ড হয়ে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি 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 তাড়াতাড়ি হয়ে গেছে টাইম টাইম আপ কত এক দুই তিন চার পাঁচ ছয় ছশো টাকা রিম্পা জিতেছে রিম্পা চো জোরে